কি গতি হয়? মৈত্রেয় ঋষি বললেন, সুন্দর প্রশ্ন করেছে। যিনি জ্ঞানী, সাত্ত্বিক জ্ঞানী, জ্ঞানের দ্বারাতে সঠিক তত্ত্ব জেনে তার গতি ভালো হয়। যদি সঠিক তত্ত্বটা সে জানে জ্ঞানের দ্বারাতে, তার গতি ভালো হয়। আর যে অবুঝ, বুঝে না, তার গতিও ভালো হয়, কারণ সে যা করে বুঝে করে না, অবুঝ। যেমন আজকে আমরা যার কর্মটা করছি সেও কিন্তু অবুঝ ছিল, জ্ঞানী ছিল না। হ্যাঁ, আবার কারো কিছু বলতো না, যা করত সে বুঝে এবং না বুঝেই করত, মানে তার যা বুঝ তাই করত। তাহলে এই শ্রেণীর ব্যক্তির কি হবে বলছে, গতি ভালোই হয়, কারণ সে বুঝে, তাই ভগবান তাকে ক্ষমা করে দেয়। তাহলে কাকে ক্ষমা করে না? যে ক্ষমা করে না থাকে, যে বুঝে বুঝে না, মানে সবাইকে বুঝাতে পারে, খুব ভালো জ্ঞানী, নিজেকে খুব জ্ঞানী বলে মনে করে সবাইকে বোঝায়, আসলে সে নিজেই বোঝে। এই যে শ্রেণী সমাজে, এই শ্রেণীটা হবে বেশি, আর এই শ্রেণীটা হবে বিপদগামী। এই শ্রেণীর কোনো গতি নেই, একটা গতি আছে, যদি কোনো সাধুগুরু বৈষ্ণব কৃপা করে তাহলে গতি হয়ে যাবে।
জয় জয় রাধা কৃষ্ণ।
সাধুগুরু বৈষ্ণবের কৃপা। এই জন্য সাধুগুরু বৈষ্ণবের কৃপা সকলের অত্যন্ত প্রয়োজন। সাধুগুরু বৈষ্ণবের কৃপা ভিন্ন কার্য সিদ্ধি নাহি হয়, কৃষ্ণ ভক্তি দূরের কথা, সংসার বন্ধন না হয় কোনোটাই হয় না। এই জন্য সাধুগুরু বৈষ্ণব দিয়ে গৃহে যে কোনো অনুষ্ঠান, গীতা ভাগবত ভোগরাগ সমস্ত কিছু একজন শুদ্ধ ভক্তের দ্বারাতেই সম্পাদন করতে হয়, তাহলেই কৃপা হয়ে যায়। জয় জয় গীতা ভাগবত প্রেমানন্দে হরি হরি বল। পঞ্চ মহাগ্রন্থ প্রেমানন্দে হরি হরি বলমন হরি বল বল হরি। আমরা উঠতে যাবার নাই,
আস্তে আস্তে বাগানো।
মৃদঙ্গটা।
বন্ধ করো।